আবারও পিছিয়ে গেল বিপিএল শুরুর দিনক্ষণ। বিপিএলের আগামী আসর নিয়ে বেশ জলঘোলা হচ্ছে। এর আগে দফায় দফায় বদলে গেছে এই টুর্নামেন্টের নিলামের দিনক্ষণ। এবার বদলে গেল আসরের উদ্বোধনী অনুষ্ঠান ও ম্যাচের তারিখ। তবে আশার কথা হলো, সব জটিলতা কাটিয়ে শেষ পর্যন্ত মাঠে গড়াতে যাচ্ছে দেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় এই আসর। মূলত বিপিএলের দলগুলোর আনুষ্ঠানিক প্রস্তুতির সুবিধার্থে এই সিদ্ধান্ত চূড়ান্ত করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। এর আগের সিদ্ধান্ত অনুযায়ী মিরপুরের শের-ই-বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বিপিএলের উদ্বোধনী অনুষ্ঠান হওয়ার কথা ছিল সতেরো ডিসেম্বরে, কিন্তু পরিবর্তিত সূচি অনুযায়ী উদ্বোধনী অনুষ্ঠান হবে চব্বিশ ডিসেম্বর। আর আসরের প্রথম ম্যাচ উনিশ ডিসেম্বরের পরিবর্তে হবে ছাব্বিশ ডিসেম্বরে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে এবারের বিপিএলের মাঠের লড়াই। হঠাৎ বিপিএলের সূচিতে এমন পরিবর্তনের কারণ হিসেবে দেশের প্রথম সারির দৈনিক প্রথম আলোকে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সাখাওয়াত হোসেন বলেন, ব্যাট প্যাড সহ ক্রিকেটের অনেক সরঞ্জাম কেনারও ব্যাপার থাকে। এসবের জন্য ফ্র্যাঞ্চাইজিগুলো যেন পর্যাপ্ত সময় পায়, সেজন্য আমরা এক সপ্তাহ বাড়তি সময় দিতে চেয়েছি। এদিকে বিপিএলের সব আলোচনা এখন নিলাম আর ডিরেক্ট সাইনিং ঘিরে। সরাসরি চুক্তিতে রংপুর রাইডার্সের নাম লিখিয়েছেন মুস্তাফিজুর রহমান ও নুরুল হাসান সোহান। রাজশাহী ওয়ারিয়র্সের নাম লিখিয়েছেন নাজমুল শান্ত ও তানজিদ তামিম। ঢাকা ক্যাপিটালসে যুক্ত হয়েছেন তাসকিন আহমেদ ও সাইফ হাসান। হাসান মাহমুদ ও সৌম্য সরকারকে দলে ভিড়িয়ে চমক দিয়েছে নতুন franchise Noakhali Express. Chattogram Royals direct সাইনিংয়ে যুক্ত করেছে শেখ মেহেদী ও তানভীর ইসলামকে। সিলেট টাইটান্সে খেলবেন নাসুম আহমেদ। এছাড়া প্রতিটি দলের মাঝেই বিদেশি সাইনিং নিয়েও চলছে তুমুল প্রতিযোগিতা। এদিকে আগামী ত্রিশ ডিসেম্বর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে বসবে এই আসরের নিলাম, যেখানে বিভিন্ন ক্যাটাগরিতে দুইশো পঞ্চাশ জন বিদেশি ও একশো ছেষট্টি জন দেশি ক্রিকেটার দল পেতে লড়াই করবে। মাঠের বাইরে নানা জটিলতার মাঝেও ভক্তদের আশা, মাঠের খেলা যেন জমজমাট হয়।